আমি সাকিবকে বলবো, বলি কি বললি কুত্তার বাচ্চা? সব ছবির পাবলিসিটি লাগে, সব ছবির পাবলিসিটি লাগে। কে বলছে লাগে না? হ্যাঁ, তাহলে পোস্টার বানায়ও না। সাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে না, বা তারও কিছু যাবে আসবে না। যে সাকিব তোমার আমি ফোন দিই নেই, ইচ্ছা করেই দিই নেই, জিনিসটা দেখো, মিট আপ করো, এটা বলেছিলাম। এটা ছিল প্রতিবাদ। যারা সিনেমা বানান তাদের সেলফ সেন্সরশিপ বলে একটি জিনিস থাকা উচিত। যা খুশি তাই বানালাম দুইটা টাকার জন্য, এটা তো হওয়া উচিত নয়। এখন কমেন্টে অনেকে অনেক কিছু বলবেন যে কাজী হায়াতেরও সিনেমাতে অনেক অশ্লীল বাক্য ছিল। হ্যাঁ ছিল। ধর সিনেমার কথা বলবেন তো, ধর সিনেমা আমার কাছে মনে হয় আমার বাবার একটি খুব ভালো ক্রিয়েশন। ধর সিনেমা বোঝার মতো ক্ষমতা যদি থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা নীতিবান হবেন, তাহলে আপনারা দেশকে নিয়ে ভাববেন, যেন আর একটি ওই ছবির মান্নার ক্যারেক্টারের মতো আর একজন তৈরি না হয়। এটা আপনাদের বোঝা উচিত। আমাকে রাগানোর চেষ্টা করছেন, আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না, because আপনারা চান হয়তো, এখন তো নেগেটিভ পাবলিসিটি অনেক বিশাল একটি পাবলিসিটি, নেগেটিভ পাবলিসিটি করে আপনারা জিনিসটাকে পাবলিসাইজ করতে চান, করেন, ভালোভাবে করেন, ভালোভাবে করেন, পাবলিসিটিটা ভালোভাবে করেন। ঈদ চলে আসছে, পাবলিসিটি দরকার ছবির, জানি, বুঝি আমি। দুর্নীতিবাজদের জায়গা হবে না বাংলার মাটিতে। টাকা খেয়ে সিনেমা কর্তন বা বন্ধ করা যাবে। বাটপার হাটাও বাংলাদেশ বাঁচাও। হ্যাঁ, রিয়েলি রিয়েলি আসলেই সত্যি। টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। টাকা খেয়ে না, আমার বাবা টাকা খায় না, টাকা খাইলে তো অনেক কিছু থাকতো, টাকাই যদি খাইতো আমার বাপ। আহারে, অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা, আপনারা শুধু শুধু আমার বাবাকে এনে এখানে শুধু শুধু তাকে দিয়ে প্রমোশনস করিয়েন না। যারা এই বর্বর সিনেমাগুলি দেখতে পছন্দ করেন, এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট, এটা কিন্তু এফেক্ট একটা একটা করে হচ্ছে এরকম। আপনাদের সিনেমা দেখি না, দেখেন না, বানাই না, আপনারা দেখবেন বলে বানাই না। আমি চাই না। আমাকে একজন মেসেজ করেছে যে আপনার সিনেমা দেখি না, এখন দেখার দরকার নেই। তোমাদের মতো দর্শক আমি চাই না। তোমাদের মতো দর্শক আমার সিনেমা দেখবে, এটা আমার জন্য লজ্জার। যারা বোঝেই না কিছু তারা দেখবে। কি দালাল আমার বাপ, কি দালালি করেছে ভাই, কি দালালি করলো। আমার বাবাকে জড়িয়ে আর কোনো কিছু যেন।